আসসালামু আলাইকুম দর্শক, পানির ব্যবসা, পানির বোতলের ব্যবসা, জার পানির ব্যবসা। এই যে যারা আপনারা জার পানির ব্যবসা করতে চান, কিসের ব্যবসা? জার পানির ব্যবসা। যারা পানি বিক্রির ব্যবসা করতে চান তাদের জন্য আজকে আমাদের এই পানির মেশিন এইখানে একটু দেখান। এটা হচ্ছে জার পানি। যারা এলাকায় জার পানির ব্যবসা করতে চান, পানি বিক্রি করতে চান, আমরা হাইড্রোটেক ওয়াটার টেকনোলজি সারা বাংলাদেশের সকল স্থানে এই ধরনের জার পানির মেশিনগুলো স্থাপন করে থাকি। এটা হচ্ছে একটা জার পানির মেশিন। এখন আমরা দেখাবো যে একটা জার পানির মেশিনে মূলত কি কি থাকে বা কি কি প্রসেস এখানে ব্যবহার করা হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে একটা ট্যাঙ্ক আছে, অন্ধকারে হয়তো দেখা যাবে না। এই পাশে একটা ট্যাঙ্ক আছে, এটা হলো রিজার্ভ ট্যাঙ্ক। রিজার্ভ ট্যাঙ্ক থেকে পাম্পের মাধ্যমে পানিটি চলে আসছে স্যান্ড ফিল্টারে। স্যান্ড ফিল্টারের মাধ্যমে এটার মধ্যে বিভিন্ন ধরনের মিডিয়া থাকে, এটার মাধ্যমে পানিতে যত প্রকার বিগ পার্টিকেলস আছে এটা পুরোপুরিভাবে দূর হয়ে যায়। এখান থেকে চলে আসবে আয়রন রিমুভাল সিস্টেমে। আয়রন রিমুভাল সিস্টেমের মাধ্যমে পানিতে যত প্রকার আয়রন আছে আয়রনটা পুরোপুরিভাবে দূর হয়ে যাবে। এবং এখান থেকে চলে আসবে অ্যাক্টিভেটেড কার্বন সিস্টেমে। অ্যাক্টিভেটেড কার্বন সিস্টেমের মাধ্যমে পানিতে যত প্রকার bad odour, bad taste, bad colour, দুর্গন্ধ আছে এটা পুরোপুরিভাবে এখান থেকে দূর হয়ে যাবে। এখান থেকে চলে আসবে সফটেনিং সিস্টেমে। সফটেনিং সিস্টেমের মাধ্যমে পানিতে যত প্রকার হার্ডনেস আছে হার্ডনেসটা পুরোপুরি দূর হয়ে যাবে। এবং এখান থেকে চলে আসবে মাইক্রন কার্টিজ ফিল্টারে। মাইক্রন কার্টিজ ফিল্টারের মাধ্যমে পানিতে যত বিগ পার্টিকেলস আছে এটা পুরোপুরিভাবে দূর হয়ে যাবে। এখান থেকে চলে আসবে রিভার্স অসমোসিস সিস্টেমে। অসমোসিস সিস্টেমের মাধ্যমে পানিটা পুরোপুরিভাবে হালকা হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে এবং পানিতে কোনো প্রকার জীবাণু, ভাইরাস, ব্যাকটেরিয়া, বিগ পার্টিকেলস এগুলো থাকবে না। পানিটা পুরোপুরিভাবে পিউরিফাই হয়ে এখান থেকে চলে আসবে এই ট্যাঙ্কের মধ্যে। ট্যাঙ্কের মধ্যে এসে পানিটা জমা হবে। জমা হওয়ার পরে এখান থেকে ultraviolet UV disinfection system, UV disinfection সিস্টেমের পরে এখানে যে পাইপগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 100% food grade water filling pipe. এই ফিলিং পাইপের মাধ্যমে এখান থেকে পুরোপুরিভাবে পানিটা ফিল হয়ে এই যে জারগুলোতে ভরে, জারে ভরে এখানে পানি বিক্রি করা হয়। আপনারা যারা জার পানির ব্যবসা করতে চান তারা এই ধরনের মেশিন স্থাপন করতে পারেন। এই ধরনের মেশিন সম্বন্ধে যে কোনো কিছু জানার জন্য যদি কোনো প্রশ্ন থাকে, আমরা বাংলাদেশে ভিয়েতনাম, তাইওয়ান এবং বিভিন্ন ইউরোপিয়ান কোয়ালিটির ভালো মানের মাল আমরা ব্যবহার করি। এবং যদি আপনাদের এই ধরনের পানি বোতলজাত ব্যবসা করার প্রয়োজন হয়, আপনারা যদি মেশিনপত্র কিনতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।